হ্যালো মামু, একটা কথা কইলে তো বিশ্বাস করতা না।
হ্যাঁ, কি কথা?
বিশ্বাস করতা না তাহলে কইয়া কিরমু?
তুই কি আমার লগে ফাইজলামি করস?
আও মামু হুনো না, তোমার লাগে তো একটা ফাত্রি দেখছি।
কি? এই বেটা, আমি না বিবাহিত।
অসুবিধা নাই মামু, হে ভিডিও বিবাহিত।
আবার ফাইজলামি করে?
আও মামু হুনো না, হে বেটি দামগো বাড়িত কাম করে, সকালবেলা এ বিকাল বেলা যায়, দুই বেলা কাম করে তিন বেলা খায়।
কি হইছে? তিন বেলা খায়?
ও মামু তিন বেলা খায়।
মাথার মধ্যে ঠুয়া দিয়া গলা দুইটা সিপ দিমু, পিছনে দিয়া লাত্তি দিয়া গাঙ্গ গিয়ে হালাই দিমু।
গাঙ্গ তুমি হালাই দিবা এটা মনে মনে ধরছি, একটু আগে তোমার লগে মস্কারা না করছি।
মস্করা করবি বালা কথা, তোর কথা দিনাই আগা মাথা।
কি লাগা রাখছো আগা মাথা? আমার দেহনে মাথা ব্যথা।
তোর যদি হয় মাথা ব্যথা, আমার তো পুরো শৈলই ব্যথা।
শরীরে যদি ব্যথা হয় তাহলে মান্ডার তেল দিয়ে ডলতে হয়।
মান্ডার তেল দিয়া ডলতো হয়, এটা আবার কেডায় কয়?
আও মামু হুইনালো না, আমি কোনটা কই বুঝালো না।
তুই একটা বাগিনা, যেটা কর কবিয়া না।
বেটির নাম তো সুমনা আর ছোট বোন রোকসানা।
কি লাগা রাখছ সুমনা আর কি লাগা রাখছ রোকসানা? তোর মামিয়ে যদি জানতা রে, আমারে বাস্তা রাখতো না।
আমি কইলাম কইয়া দিমু, আগুন একটা লাগাই দিমু।
আগুন যদি লাগাই দেস তাহলে এই আগুন আর নিপতো না। কি লাভ তোর বাগিনা আমারে দিয়া বেদনা।
বিরিয়ানি মুগলাই কাবাব এর বেশি আর কিছু খাইতাম না। এটি যদি খাওয়াই দাও তাহলে মামিরে কিছু কইতাম না।
জীবনে রয়েছে আমার তরকারি, আর তুই করস আমার লগে বাটফারি।
বাটফারি বাটফারি, এ বাটফারি কইরে তো তোমাতে খাইতারি।